হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হলো যে কিভাবে ফেসবুক লাইট অ্যাকাউন্ট খুলবেন। জাস্ট ফেসবুক লাইট account খোলার জন্য আপনাকে সবার আগে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর নিচে সার্চ লিস্ট অপশানে ক্লিক করতে হবে। উপরে সার্চ বার আইকনে ক্লিক করবেন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আমার আগে থেকে যেহেতু একটা আইডি খোলা আছে ওই জন্য এরকম একটা ইন্টারফেস আসছে। সো আমি আপনাকে দেখাবো কিভাবে নতুন একটা আইডি খুলতে হয়। জাস্ট এখান থেকে নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। নাম দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এখানে আপনার রিয়েল ডেট অফ বার্থ দিয়ে দিবেন যাতে এইটিন প্লাস হয়। তারপর এখানে সেট অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনি যদি মেল হন, পুরুষ হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিয়ে দিবেন। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনার যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রিয়েট কন্টিনিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করবেন, স্ট্রং দেখে দেবেন যাতে অন্য কেউ আপনার পাসওয়ার্ডটি হ্যাক না করে ফেলতে পারে। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনার যদি লগ ইন ইনফোটা সেভ করতে চান জাস্ট এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। আমি নট নাওতে ক্লিক করলাম। দেন I এগ্রিতে ক্লিক করবেন। আসবে। এখন আপনার ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আপনাকে একটা মেসেজ দিবে। যদি এস এম এস এর মাধ্যমে চান তো তাহলে এস এম এসটা সিলেক্ট করবেন। আমি এস এম এস এর মাধ্যমে কোডটি পেতে চাই, ওই জন্য এস এম এস সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কোডটি দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার চাইলে একটা পিকচার অ্যাড করে নিতে পারেন। আমি একটা পিকচার অ্যাড করে নিচ্ছি। তারপর এখান থেকে নিচে টার্ন অন অপশান দেখবেন, এটা অন করে দিবেন। একদম ব্যাক নিয়ে এটাকে রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করার পর এখানে আবার আপনারা চলে যাবেন ফেসবুক লাইটে। এখন দেখতে পাচ্ছেন আপনার যেটি ছিল ফেসবুক লাইটটি খোলা কমপ্লিট হয়ে গেছে।
ফেসবুক লাইট।
সো এভাবে করে আপনারা চাইলে যে কোনো ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন খুলতে পারবেন।